দর্শক বন্ধুরা দেখুন, এদিকে আছে 60টা কোয়েল পাখির মতো। এগুলি দেখুন ডিম পারছে, আপনাদেরকে দেখাই। এই দেখুন ডিমগুলা, আস্তে আস্তে লন, ভাঙিয়ে দেবো। বড় ডিমটা কই? এটি হলো আপেলের খাসি, একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। দেখুন, কোয়েল পাখিগুলি দেখুন কত সুন্দর ডিম দিয়েছে। ডিমের মধ্যে একটা বড় ডিম আছে, এই যে। এই আপনারাও চাইলে এরকম আপেলের খাঁচায় পাখি পালন করতে পারেন।
আর দেখুন কোয়েল পাখির ডিমগুলি কত বড় বড় হয়েছে। আসলে এটা ইসেল খাওয়াতে এই ডিমগুলি এরকম বড় হয়েছে, বুঝতে পারছেন? যদি কোয়েল পাখিকে ইসেল খাওয়ানো হয় তাহলে ডিমগুলো বড় বড় আসে। ডিমের পার্সেন্টেজও প্রায় 80% থাকে আর কি। আর আপনারা 100 গ্রামের ইসেল বাজারে কিনতে পেয়ে যাবেন। আর আপেলের খাঁচা পাখি পালন যদি আপনারা করেন তাহলে অনেক সুবিধা। যেমন দেখুন সামনে দিয়ে রাখছি খাবারের পাত্র, আর সাইডে পানির পাত্র বোতল কাইটটা দিয়ে দিছি।
ধরিস না, ভেঙে দেবো।
আর ডিমগুলো দেখুন।